চল।
কথা বলবি না, বলবে।
পঁয়তাল্লিশ।
Welcome my channel Bangalore blog. তো পরের দিন দশটার মধ্যে স্নান খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি bangalore শহরটা ঘুরবো জন্য। তো আমরা চলে এসেছি ওয়াইল্ডফিল্ড metro স্টেশনে। কাঠগুড়ি থেকে metro স্টেশন একদম কাছে। তো এখানে দেখো এক্সলেটারে উঠে আমরা উঠবো metro ট্রেনে। আর এখানকার মেট্রোগুলো কিন্তু শহরের অনেকটা ওপর দিয়ে যায়, মানে মানে সমতল রাস্তার অনেকটা ওপর দিয়ে যায়। তো আমরা অলরেডি অনেকটা উপরে উঠে metro ধরে নিয়েছি। আর এখানে metro যেতে যেতে ভিউগুলো কিন্তু জাস্ট অসাধারণ।
চুপ কর, ওই যে স্টেশনগুলো শুনতে হবে, নেক্সট স্টেশন নেক্সট স্টেশন শুনে নেবে।
কথা বলবি না এখন, আমরা কিন্তু অন্য রাস্তা দিয়ে হারা যাবো কিন্তু। কথা বলবি না, বলবে।
দেখো কতটা ওপর দিয়ে আমরা যাচ্ছি, উঁচু ফ্লাইওভারের ওপর দিয়ে metro লাইনগুলো করা।
ঢুকবে, দাঁড়া, রসুন আছে তো, সান আছে অবশ্যই, কেন দেখবি না, দেখার জন্য তো নিয়েছি।
সৃজা কিন্তু খুব এক্সাইটেড metro ট্রেনে উঠতে পেরে।
আমি আমার কোলায় জুতো খোল বাবা, জুতো খুলবে
ರೈಲು ಈಗ ಚನ್ನಸಂದ್ರಕ್ಕೆ ತಲುಪಲಿದೆ. ಬಾಗಿಲುಗಳು ಎಡಕ್ಕೆ ತೆರೆಯಲಿವೆ. ಮುಂದಿನ ನಿಲ್ದಾಣ
পরে আবার নিচে কেন ঢুকছে না ট্রেনটা?
ওই এর আগে যে metro উঠেছিস।
হ্যাঁ কলকাতা, দাঁড়া না, দাঁড়া না, কথা বলবি না, বলবে।
তো দেখো আমরা metro থেকে নেমে পড়েছি। আর এখানে আমাদের ম্যাপ ধরেই চলতে হচ্ছে। আমরা এখান থেকে বাসে করে যাব অন্য একটা জায়গায়। তো এখানে কিন্তু পথে চলতে গেলে খুব গলা ড্রাই হয়ে যায়, শুকিয়ে যায়, যার জন্য এখানে একটু পরপরই ডাবের এরকম দোকান নিয়ে বসে এবং দামও কিন্তু অনেকটা।
কত? পঁয়তাল্লিশ। হ্যাঁ, দাম তো তাহলে অনেক গো।
যদিও এদিকে নারিকেল ডাব প্রচুর ফলন হয়, কিন্তু দাম অনেকটা। এক একটা ডাব এগুলো চাচ্ছে পঁয়তাল্লিশ টাকা করে। ডাবগুলো কিন্তু অনেকটা বড়। একটা ডাব থেকে আমি আর সৃজা শেয়ার করে খেয়ে নিলাম, মানে অনেকটা বড়, অনেক জল থাকে।
খা তুই, খা, তুই খা তো, ঝামেলা করিস না তো।
টাকা।
এবার ঘুরতে ঘুরতে মণিপাল হসপিটালের পাশে যে একটা ক্যান্টিন রয়েছে, যেখানে অসাধারণ খাবার, আগে বিল পেমেন্ট করে কিন্তু খাবার খেতে হয়।
এই তো দিয়েছে তো সিজা সব।
তো আমরা এখানে নিয়ে নিয়েছি সাউথ ইন্ডিয়ান একটা থালি, রাইস থালি, আর একটা নিয়ে নিয়েছি, এটা কি বলে ঠিক নামটা আমার এখন মনে পড়ছে না। তবে দেখো দুরকম চাট টাইপের মশলা করে দিয়েছে, সাথে স্যালাডও রয়েছে।
তোমার ফোনটা ওকে দাও, আমার কাছে ফোন আছে।
না না
ফোনে নেট হয় না, গেমও নাই।
এখন আর
এটার নাম কি বললো?
বললাম
বিলটার মধ্যে থাকবে, বিলের মধ্যে,
হ্যাঁ মতো।
বিল বিল।
হুম, সাত দিন পর তো আমি পাবোই না, ওই জন্য আজকে দিব না পরে। হুম, হ্যাঁ বলেছি, বললো আমি ফোন করে নেবো, যা যা ওষুধ দেওয়ার আমি দিয়ে দেবো।
দিয়ে দেবো
এখানে বসে কিন্তু আমরা একটু আইসক্রিম খাচ্ছি, এটা হসপিটালের আউটসাইড।
কনফারেন্সে কাল।
আর দেখো অলরেডি বেরিয়েও গেলাম। ব্যাঙ্গালোরের আকাশ কিন্তু খুব মুক্ত আকাশ, খুব পরিষ্কার সব সময়। তো দেখো এটা হসপিটাল, আর আমি বেরিয়ে গেছি বাইরে। ভেতর থেকে আমার জেঠিমা, আমার জামাইবাবু আর আমার মেয়ে আসছে। এবার সবাই মিলে কিন্তু আমরা metro ধরেই বাড়ি ফিরবো।
ফুল তোলা যায় না।
সিজা তোমাকে নিয়ে গেছিল, আমি তিন পাক মারলাম সিঁড়ি দিয়ে আপ ডাউন করে, কোথাও খুঁজে পাই।
ও বাবা,
তুমি খাওয়া কিছু আজকে?
বাবা,
তুমি কিছু খাওয়া কি আজকে?
আমরা আবার লিফট দিয়ে ওপরে উঠে metro তে চলে এসেছি। metro ধরে আমরা কিন্তু ফিরবো, এতে খুব তাড়াতাড়ি যাওয়া যায়, জ্যামে পড়া যায় না, আর খুব কমফোর্টেবল জার্নি।
ರೈಲು ಈಗ ವಿಶ್ವನಾಥಪುರಕ್ಕೆ ತಲುಪಲಿದೆ. ಬಾಗಿಲುಗಳು ಎಡ.
তো দেখো বাড়িতে এসে পরের দিন দেখছি যে ঘরে বাঁদর ঢুকে গেছে, আর জানলার পাশে যে ফলগুলো ছিল সব কিন্তু খেয়ে নিয়েছে, আর ভেতরেও ঢুকে যাচ্ছিল।
পাঙ্কিতা বাড়াস না, ঘরে ঢুকে গেছে।
একটা ঘরেই রান্নাঘর ছিল, আমি তো ভয়ে পালালাম।
পাঙ্কিতা সব ফল খাই নিল তোদের, সব ফল খাই নিছে, ঘরের ভিতর ঢুকতেছে। পাঙ্কিতা তো সব ফল খাই নিছে। পাঙ্কিতা বার চল।
সন্ধেবেলা দুই বান্ধবী বেরিয়ে পড়লাম একটু বাজার করতে, কারণ ছেলেরা রুমে নেই, একটু বাজার করতে বলল।
তো দেখো এটা হট চিপসের দোকান, আমরা যে চিপসগুলো প্যাকেটিং খাই এখানে সাথে সাথে ভেজে বিক্রি করে, চারশো টাকা কিলো।
এখানে আলুর দাম একটু বেশি জানি।
আর দেখো এই যে মাছ, রুই মাছ, কিন্তু এগুলো গাগুলো সব কালো কালো, লোকাল রুই, খেতে আমাদের মতো কিন্তু টেস্ট না। এই মাছগুলো সব অন্ধ্র থেকে আসে, পাশেই অন্ধ্রপ্রদেশ। আর এখানে দেখো কানের বিক্রি হচ্ছে জায়গায় জায়গায়, খুব সস্তা কিন্তু কানেরগুলো, যেগুলো আমরা এখানে মোটামুটি আশি নব্বই একশো টাকায় কিনি, ওখানে তিরিশ চল্লিশ টাকা থেকে শুরু। আমি কিন্তু অনেকগুলো কানের কিনে নিয়েছিলাম। তো আমরা দুটো দোকান ঘুরে একটা দোকান থেকে অবশেষে এক কেজি মাছ নিলাম, দুশো টাকার মতো পড়লো এক কেজি মাছ।
এটা রে, এটা দেখি কত দিতে হবে? কি একটাই নিবো ওটাই? হুম,
তো চলো এরপরে আমরা দেখছি ঘুরে ঘুরে আরও কি বাজার আছে। এখানে শীতের পোশাকও খুব সস্তা আর প্রচুর ফলের দোকান।
এখানে স্টিলের জিনিস খুব সস্তা তো, কিন্তু আমাদের দূরের থেকে টেনে নিয়ে যাওয়া কষ্ট।
তো আমরা নিলাম বাসনপত্র, আমি আর অনিতা কিছু বাসন কিনে নিলাম, কারণ বাসনগুলো অনেকটাই এখানে কম দামে পাওয়া যাচ্ছে, বেশ ভালো।
এখানে স্টিলের জিনিস খুব সস্তা তো, কিন্তু আমাদের দূরের থেকে টেনে নিয়ে যাওয়া কষ্ট।
আমরা মোটামুটি কিছু শপিং টপিং করে আজকে বাড়ি ফিরছি। তো আজকের সারাদিনের ব্যাঙ্গালোরের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্ট করতে ভুলো না। আর সাথে থেকে বরাবরের মতো আজকে আসছি, টাটা, দেখা হবে অন্য একটি ভিডিওতে।